সাবজে গুম্বাদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নজর আয়ে दীদার আতা করনা, দীদার আতা করনা। ও সবুজ গম্বুজওয়ালা, আমার মিনতি মঞ্জুর কর, মৃত্যুকালে একবার আমার সাথে দেখা দাও। মৃত্যুর সময়ে রাসূলুল্লাহর দিদারে চাই কি চাই না? মাশাআল্লাহ, মাবরুক। ভাইরা রে, আমার গজল গামো না, সময় নষ্ট হয়, হাদিসটা বয়ান করে দিচ্ছি আমি। তিরমিজির হাদিস, জামিউল কবির আনছে। এরকম আইতে না থাকবো, এরকম না আইলে আমার ই আইব করতে আইয়ক না, কথা কন না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। ওই তো, ওই তো তোমরা এইভাবে আমারে ফার্ম দিয়া প্রতিদিন দেরি করায়া সিলেটে যতবার আই, এই কিছু যুবক পোলাপাইন সামনে দেয়, এরা আমারে হাদিয়াটা দিয়ে দিয়া আমার গিয়ার বাড়াইয়া দেয়, ও পরে দেরি হয়ে যায়, পরে যাইতে যাইতে সকাল 10টা বাজে যায়। কি ওই তো নি রে বা, মাতো না, ওই তো নি রে বা। ও মুরব্বীরা, আপনারা পড়তো লগে যুবক থাকলে এরা জমতো, বলে আপনারা হয়েছেন মুরব্বী, কিছু সুখের দুঃখের কথাও কন যায়, আমরা করলাই কন যায়নি কোনো কথা, কি কথা করলা? আল্লাহ হায়াত দেখ, আমিন কন। আল্লাহ এদেরকে হায়াত দেখ, আমিন কন। ভাই সবজ গুম্বদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নজর আয়ে দীদার আতা করনা। এটার অনুবাদ, হে সবুজ গুম্বাদের অধিপতি, একটু দয়া করো না, পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। মারহাবা। অসহায় আমি, অসহায়, নেই কোনো কুল কিনারা, যদি ইশারায় ডাকো গো আমায়, তবে পেয়ে যাই সাহারা। হে হাসনাইনের প্রিয় নানা জান, একটু কাছে আসো না। পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। একটু আওয়াজ দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ।
আপনার গজল বড় সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কন না, আপনি তো আমার এটা টেকা দেন না, আপনি আমার দোয়া দিছেন। আলহামদুলিল্লাহ কন। এই মুরব্বীর দোয়া লাগবে নি? এরম আরো কিছু মুরব্বীর দোয়া আইলে ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ কন। ভাইরা রে আমার, পুরা একটা ইমোশনাল পয়েন্টে এরকম কথা কইলে আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। ভাইরা আমার, যাই হোক, রাসূলুল্লাহর হাদিসটা আমি বয়ান করে দিচ্ছি।